নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। হাফ বয়েল ডিমের এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এমনকি রাতের ডিনারের জন্য কিন্তু ভীষণ পারফেক্ট এই রেসিপিটা। তো হাফ বয়েল ডিমের রেসিপিটা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমরা স্কিপ করে যেও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে তৈরি করলাম। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, ডিমগুলোকে হাফ বয়েল করে সিদ্ধ করে নেব। একদম হাফ বয়েল সিদ্ধ হবে। তো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দেবো, আর ডিম তিনটেও আমি এর মধ্যে দিয়ে দেবো। মাত্র তিনটে ডিম দিয়ে কিন্তু পরিবারের সকলের জন্য তুমি এটা তৈরি করে নিতে পারবে। তো একটা ডিম আমি এক্সট্রা সিদ্ধ করেছি, তো সেটাকে সাইড করে নেব বলে চারটে ডিম দিয়েছি।
আজকের এই ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি যখন নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা তোমার কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আর বন্ধুরা দেখো, ডিমটা কিন্তু হাফ বয়েল সিদ্ধ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কাট করছি। ঠিক এরকম কায়দায় এটা হাফ বয়েল সিদ্ধ করে নেবে। আর আজকের রেসিপিটা কিন্তু হাফ বয়েল ডিম দিয়ে এটা আমি বানিয়েছি, আর এটা খেতে জাস্ট অসাধারণ, রুটি ভাতের সাথে খুব ভালো লাগে। তো রাতের ডিনারে কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। একঘেয়েমি ডিমের রেসিপি তো অনেক বানিয়েছো, কিন্তু এই রেসিপিটা কিন্তু একবার খেয়ে দেখতে পারো। এখন ডিমের মধ্যে একটু স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর লবণ মাখিয়ে ডিমগুলোকে একটু সাইড করে রাখবো। আর আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করেই আমি কেটেছি। তো আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কাটেনি, একদম নতুন পদ্ধতিতে আমি আলুটা কেটেছি। তো এইভাবে আলুটা কাটলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগবে। ফ্রাইং প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি ভাজবো, তবে পেঁয়াজ কিন্তু বেশি ভাজা যাবে না, খুব হালকার ওপর এটা ভাজতে হবে, কারণ বেশি ভাজলে কিন্তু অনেক সময় পেঁয়াজটা পুড়ে যেতে পারে। খুব হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তবে আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে আলুটাকে তোমরা স্কিপ করে যেতে পারো, কিন্তু আলুটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো হয়। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা কিন্তু আমার ঠিক এরকমভাবেই ভাজতে হবে, কারণ এর থেকে বেশি আর আমি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি আমি আলুটা, আর আলুটা আমি ধুয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। যেভাবে আলুর চিপস বানাই ঠিক এরকমভাবে এটা কাটতে হবে।
এইভাবে কাটলে না দেখতেও ভালো লাগে আর নতুনত্ব ব্যাপার থাকে। আর বাচ্চা বলো বাড়ির সকলেই বলো, নতুনত্ব ব্যাপার থাকলে খাবার জিনিসের ওপর তাহলে কিন্তু আগ্রহটা আরও বেড়ে যায়। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো সেই সকল বন্ধুদেরকে বলছি, যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট শেয়ার করবে। আমার ফেসবুক পেজটিকেও তোমরা কিন্তু ফলো করে রাখবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন লবণ আর হলুদ দিয়েছি। আর লবণ যেহেতু ডিমের মধ্যে আমার দেওয়া ছিল তাই এখন খুব অল্প পরিমাণে লবণটা দিয়েছি। আর লবণ আর হলুদটা দিয়ে আবার আলুগুলোকে আমি একটু নরম করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এখন আমি দু থেকে তিন মিনিট চাপা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো আমার একটু নরম হয়ে আসে। দু তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনিটি তুলে নিয়েছি। তো আর আলুটা কিন্তু অনেকটা আমার নরম হয়ে গেছে দেখো। আর এর মধ্যে আমি মশলা বেটে রেখেছিলাম। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আর মশলাটা আমি একটু দরদরা মতো মানে বেটেছি, একদম মিহি বাটিনি, মানে একটু মশলাটা গোটা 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 রয়েছে, মানে কাঁচা লঙ্কাটা গোটা রয়েছে, রসুনের কোয়াগুলো একটু একটু মানে রয়েছে দানা। তো আমি এরকম দরদরাভাবে মশলাটা বেটেছি। তো এটা আমার চয়েস, তোমরা কিন্তু সেটা তোমাদের ব্যাপার, তোমরা মশলাটা ঠিকঠাক মতো ফাইন পেস্টও করে নিতে পারো। এখন দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছুই দেবো না। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি আলুর সাথে। এই কায়দায় ডিমের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয়। আমার মশলাটা কষে মানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ একটু গ্রেভি আমি রাখবো, খুব একটা শুকনো করব না, তাই অল্প গ্রেভি রাখবো। দিয়ে দিলাম জল। এখানে আমি মোটামুটি হাফ গ্লাস মতো জল দিয়েছি, খুব একটা জল দিইনি, বড় গ্লাসের হাফ গ্লাস। অবশ্যই তোমরা এই কায়দায় ডিমের রেসিপিটা একবার বানাবে, দেখো বন্ধুরা কতটা লোভনীয় এবং কতটা নতুনত্ব ব্যাপার রয়েছে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
এখন আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুটা আমার সিদ্ধ হয়ে আসছে। তো চলো দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ বয়েল ডিমটা দিয়ে দেবো। যেহেতু ডিমটা আমার হাফ বয়েল রয়েছে তাই আলুটা ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে যাওয়ার পরই ডিমটা দিতে হবে। তো আলুটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে দু তিনটে কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি, কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা ফাইনালি দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি এবং আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর নামাবার আগে কিন্তু অবশ্যই একটুখানি গরম মশলা দিয়ে নামাবে।
তো চলো এখন আমি এটা গরম গরম পরিবেশন করি। এই কায়দায় অবশ্যই ডিমের রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু গ্রেভি একদম ভালো লাগে না, এটা একদম ড্রাই ভালো লাগে, যাতে রুটি পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে। এমনকি ট্রাভেলিং ক্ষেত্রেও কিন্তু এরকম রেসিপি তোমরা বানিয়ে দেখতে পারো। তো আজ আশা করছি রেসিপিটা তোমাদের আজকে খুব ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং অফিসে লাঞ্চ বক্সও তোমরা এটা প্যাক করে দিতে পারবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।